সমস্ত জায়গায় দেয়াল লিখন চলছে, আমাদের সমস্ত টাউন ব্লকগুলো বুথভিত্তিক আমাদের মিটিং চলছে, স্ট্রিট কর্নার চলছে। কর্মীরা খুবই উৎসাহিত, কর্মীদের মধ্যে একটা আলাদা উদ্দীপনা আছে। আমরা জানি যে একুশে জুলাই আমাদের একটা আবেগ, যেখানে শহীদ তর্পণে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সমস্ত পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা একত্রিত হই, জমায়েত হই। আমরা প্রতি বছর দেখেছি যে এই রেকর্ড প্রতি বছর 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 এই রেকর্ড ভেঙে যায়, ভাঙে। কাজে এবারে কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস যে হুগলি জেলা যে লোক দেয় তার থেকে অনেক বেশি সংখ্যক লোক দেবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। যে পূর্বের রেকর্ড সমস্ত রেকর্ড ভেঙে এবারে এবছরে এই দু হাজার চব্বিশের একুশে জুলাই একটা ঐতিহাসিক একুশে জুলাই হবে।
বারবার দেখা গেছে এই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে নেত্রী বিভিন্ন ধরনের বার্তা দিয়েছেন এবং আগামী দিনে দল কীভাবে চলবে সেগুলোও তিনি জানান। এইবারও কি সেই ধরনের কোনো বার্তার আশা করছেন?
হ্যাঁ, আমরা তো একুশে জুলাই যাই শহীদ তর্পণে। একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রাখে। আমরা অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, যে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের প্রতি যে বার্তা থাকে, সেই বার্তা আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি। আমাদের নেত্রীর নির্দেশ আমরা শিরোধার্য করে এগিয়ে চলি।